আমি একজন ডাকাত, আমি তোমাকে যে টাকার কথা বলছি সমস্ত কিছু ভুয়া বলছি, আমি তোমাকে বিভ্রান্ত করার জন্য বলছি, আমি তোমাকে শুধু ফাঁকা রাস্তায় আনার জন্য বলছি, এই জন্যেই যাতে আমি তোমার কাছে যা কিছু মাল দৌলত আছে, টাকা পয়সা আছে, আমি তোমার কাছ থেকে আগুয়া করে জব্দ করে নিতে পারি। আমার বন্ধুগণ, ওই কুলি আল্লাহর বান্দা ওনাকে বললেন, ঠিক আছে, তুমি যখন আমাকে আগুয়া করেছো আমিও মেনে নিলাম, তোমার আগুয়াকে আমি মেনে নিলাম, কিন্তু ভাই গো একটা শর্তর উপর তুমি আমাকে ছেড়ে দাও, আমার কাছে যা কিছু আছে তুমি নিয়ে নাও, আমার ঘোড়া যেইটার উপরে তোমার সামান বাঁধা আছে ওই ঘোড়া সহকারে তুমি নিয়ে নাও। এমন করে বলার পর ওই ডাকাত বলতেছে, না না না, আমি তোমাকে এমন ভাবে ছেড়ে দিতে পারি না। আমি যদি তোমাকে এখন ছেড়ে দেই, আমি যদি তোমাকে দুনিয়া থেকে বিদায় না করি, তুমি কালকে আমার কথা গ্রামের মধ্যে জিকির করবে, আমার কথা মানুষকে বলবে, যার কারণে মানুষ আমার উপর আক্রমণ করবে, আমাকে মার পিটনা দিবে, এই জন্যে আমি তোমাকে জিন্দা রাখবো না। এমন ভাবে বলার পর ওই কুলি আল্লাহর বান্দা যখন এরকম বিনতি করতেছিলেন, মানতেছিল না, ওই ডাকাত তেনার কথা কোনো কথাই শুনতো না। শেষমেশ এসে ওই কুলি বলতেছে, ঠিক আছে আমাকে মারো, এইটার জন্য তোমাকে ইজাজত দিলাম, এইটার জন্য তোমার পারমিশন আছে, কিন্তু ভাই গো আমার একটা অনুরোধ রাখো, কারণ আমি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব, আমি এই দুনিয়ার মধ্যে থাকবো না, আমি এই দুনিয়া আর কোনো সময় দেখবো না, আমার শুধু আখিরি একটা খাওয়াহিশ, তুমি যেটা পূরণ করতে পারো। আমার বন্ধুগণ, ওই কুলি যখন বললেন যে আমি আমার কাছে যা কিছু আছে সব কিছু নিয়ে নাও, বিনিময়ে আমাকে জিন্দা ছাড়ো, তিনি বললেন সমস্ত কিছু আমার, তারপরেও তোমাকে জিন্দা ছাড়বো না, কারণ এই জন্যে কালকে তুমি আমার কথা তোমাদের গ্রামে জিকির করবে, যেটার কারণে মানুষ আমার উপর আক্রমণ করতে পারে।
আমার বন্ধুগণ, ওই কুলি আল্লাহর বান্দা ওই ডাকাতকে বললেন, আমার শেষ ইচ্ছাটা হলো আমাকে দুই রাকাত নামাজ পড়ার সময় দাও, আমি শুধু দুই রাকাত নামাজ পড়তে যত সময় লাগে তোমার কাছ থেকে তত সময় নেব। ওই ডাকাত মেনে নিল। মেনে নেওয়ার পর ওই আল্লাহর বান্দা কুলি সঙ্গে সঙ্গেই আল্লাহর নামাজের জন্য নিয়াত করলেন, নিয়াত বানলেন। নিয়াত বান্ধার পর তিনি কোরআনে কারিম থেকে সূরা তেলাওয়াত করলেন। করার পর তিনি রুকু করলেন, সেজদা করলেন। সেজদা করার পর তিনি এদিকে ওদিকে সালাম ফিরালেন। সালাম ফিরানোর পর তিনি আল্লাহর দরবারে হাত উঠাইলেন আর বললেন, আল্লাহ, আমি তোমার একজন গোলাম, তুমি যে আমাকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলে, তুমি আমাকে তোমার ইবাদত করার জন্য পাঠিয়েছো। আমি অনেক চেষ্টা করেছি, আমার দ্বারায় যতটুকু সম্ভব আমি চেষ্টা করেছি। এইবার আমাকে এই ডাকাত মারতে চায়, আমাকে দুনিয়ার কেউ বাঁচাতে পারবে না, আমাকে দুনিয়ার কেউ দেখতেছে না, আমার চারদিকে মানুষ নাই। আল্লাহ, আমি তোমার দরবারে দোয়া করি, দয়া আর মায়া করে তুমি আমার উপর রহম করো। এইরকম বিনতি করতে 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 এমন সময় দেখা গেল হঠাৎ একটি অন্য একটি ঘোড়া সওয়ার হয়ে গেল, আর ঘোড়ার উপরে অন্য একজন মানুষ যিনি আসলেন, আসার পর ওই ডাকাতের উপর হামলা করলেন। হামলা করার পর দেখা গেল ওই ডাকাতকে যখন হামলা করা হলো, হামলা করার পর ডাকাতের শরীরের মধ্যে যেন আগুন জ্বলে গেল। আমার বন্ধুগণ, কিছুক্ষণ পর ওই ঘোড়ার উপরে যে সওয়ার হয়ে আসছিলেন তিনি অনেক দূর যাওয়ার পর আওয়াজ দিতেছে, ও আল্লাহর বান্দা, তোমার কান্নাকে আল্লাহ কবুল করেছে, তোমার নামাজ পড়াকে আল্লাহ কবুল করেছে, তুমি যেভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করেছো ওই দোয়া আল্লাহ তাবারক ওয়া তাআলা কবুল করেছে। এইবার তোমার ইচ্ছা, তুমি যেই দিকে যাও যাইতে পারো, আর রাস্তার মধ্যে তোমার কোনো সময় নাই, রাস্তার মধ্যে কেউ তোমাকে বাধা গ্রহণ করবে না, রাস্তার মধ্যে কেউ তোমাকে বাধা দেবে না। এই জন্যেই আমার বন্ধুগণ, আল্লাহ যে বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ ও জিন জাতিকে সৃষ্টি করছি আমি আল্লাহর ইবাদত করার জন্য। বন্ধুগণ, আমরা যদি আল্লাহর ইবাদত সহিভাবে করতে পারি, আমি আপনি যদি আল্লাহর ইবাদত আল্লাহর হুকুম মোতাবেক করতে পারি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদের এক একটি দোয়া কবুল করবে। করবে না নাই গো? আমি আপনি যদি আল্লাহকে ডাকার মতো করে ডাকি, আমি আপনি যদি আল্লাহর হুকুম হুকুম মানার মতন করে আল্লাহর হুকুম মানি, আল্লাহ তাআলা আমার আপনার দোয়া কবুল করবে না করবে না গো? অবশ্যই করবে। তাই আমাদের দরকার যে আল্লাহ তাআলা যেভাবে আমাদেরকে বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে রাস্তায় চলার জন্য বলেছেন, আল্লাহ তাআলা যেন আমার ও আপনাকে ওই রাস্তায় চলার তৌফিক দান করেন। এইখানে বলে আমি আমার বক্তব্য শেষ করলাম, কারণ যেহেতু সময় মাত্র আমাকে দিয়েছিলেন পনেরো মিনিট, তার মধ্যে হয়তো বা পার হয়েছে। এর মধ্যে যদি আপনাদের সম্মুখে কোনো প্রকারের ভুল ত্রুটি হয়ে থাকে, আল্লাহর ওয়াস্তে আমাকে মাফ করবেন। আর এইখানে বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা।